কথা ইয়ে করে স্মরণ করে কৃষ্ণলীলা মহাপ্রভু স্মরণ করে আমরা এবার ধীরে ধীরে ফেরিঘাটের দিকে অগ্রসর হবো।
রাঘব পণ্ডিত ছিলেন বৃন্দাবন লীলায় ঘনিষ্ঠা সখী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে। মাঘী পূর্ণিমার যে তিথি সেটা আগে থেকেই দেওয়া হয়েছে, আপনারা দর্শন করতে পারেন। এই তিথিতে আপনারা মন্দিরে এসে শ্রী শ্রী রাধা বল্লভজিকে দর্শন করে যেতে পারেন।
ওই একই দিনে মাঘী পূর্ণিমার দিন প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই মাঘী পূর্ণিমার দিন আজকে সারা পশ্চিম বাংলা থেকে দূর দূরান্ত থেকে লোক এই ঠাকুর দর্শন করতে আসবে।
আর মাত্র কিছুদিন বাকি নতুন বছর আসতে। আপনাদের সকলকে আগাম 2026 নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো নতুন বছরকে স্বাগত জানাতে আমরা চলেছি জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করতে। পশ্চিমবঙ্গের অভিন্ন শ্রীধাম পুরী মহেশে অবস্থিত। আপনারা হয়তো অনেকেই জানেন না, আজ আমরা মাহেশের জগন্নাথ দেবকে দর্শন করব। গর্ভগৃহ থেকে আপনাদের দর্শন করবার সুযোগ আমরা পেয়েছি। এই প্রথমবার ইউটিউবে প্রথমবার আপনারা জগন্নাথকে দর্শন করতে পারবেন মাহেশের জগন্নাথকে গর্ভগৃহ থেকে, এবং যা অভিন্ন পুরীধামের জগন্নাথের স্বরূপ। তো সেই সমস্ত লীলা কাহিনী আমরা আপনাদের কাছে তুলে ধরবো। এছাড়াও আমরা রাধা বল্লভজি, রাধা শ্যামসুন্দরজিকেও আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের দর্শন করবো। শ্রীপাঠ পানিহাটিও আপনাদের দর্শন করবো। আপনাদের আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে এই সুন্দর বিগ্রহদের দর্শন করে, এবং অশেষ কৃপা লাভ করতে পারবেন আপনারা এই বিগ্রহের। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি আজ দর্শন করুন আমাদের সঙ্গে থেকে। তো জয় জগন্নাথ বলে আমাদের সঙ্গে থাকুন। তো এখন আমরা শ্রীপাঠ পানিহাটি প্রথমে আপনাদের দর্শন করাই, তারপরে আমরা চলে যাব মাহেশে। জয় জগন্নাথ, রাধে রাধে। পানিহাটির সেই কুঞ্জগলি, বৃন্দাবনে যেরকম কুঞ্জগলি রয়েছে সেই কুঞ্জগলি পানিহাটিতে আমরা আপনাদের দর্শন করাচ্ছি। আসুন।
রাম রাম হরে হরে।
এসে উপস্থিত হয়েছি মহাপ্রভুরই পার্ষদ মকরধ্বজ করের শ্রীপাঠে।
জয় শ্রী গণিত ভগবান কি জয়। সেটা হচ্ছে মকরধ্বজ করের আদি বাড়ি। তো পানিহাটিতে প্রথম বৈষ্ণব যদি কেউ এনে থাকেন তিনি হচ্ছেন মকরধ্বজ কর, তিনি হচ্ছেন রাঘব পণ্ডিতের প্রথম সেবক এবং ওনার শিষ্য। তো উনি প্রথম পানিহাটিতে অবস্থান করেন 1514-র আগে, 1510-এর আগে যখন মহাপ্রভু সন্ন্যাস নেন তার আগে উনি ছিলেন এখানে। তো তারপরে আসে রাঘব পণ্ডিত, ওনার দাদুরা আসে তারপরে। তো উনি প্রথম আদি বাসিন্দা, প্রথম বৈষ্ণব, ওনার বাড়ি হচ্ছে এই রাঘব পণ্ডিতের প্রথম শিষ্য মকরধ্বজ করের বাড়ি। এর ভিতরে আপনারা দেখতে পাবেন জগন্নাথ পুরীতে উনি ঝালি নিয়ে যেতেন সেই মকরধ্বজ কর। তো উনি মহাপ্রভুর পায়ের আগে ধুতির উপরে আলতা দিয়ে পায়ে ছাপ দিত, জানেন কিনা? সেই মহাপ্রভুর পায়ের ছাপ এই ঘরের ভিতরে রয়েছে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, অনন্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমস্ত গৌর ভক্ত বৃন্দ কি জয়, মকরধ্বজ কর কি জয়, পানিহাটি ধাম কি জয়, রাঘব পণ্ডিত কি জয়।
জয় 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 জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তো ভিতরে এখন তালা দেওয়া রয়েছে, সেই কারণে আমরা ভিতরে যেতে পারছি না। তো বাইরে থেকেই আমরা আপনাদের দর্শন করাচ্ছি। এটা রাঘব ভবনের ঠিক বিপরীত দিকে রয়েছে। চলুন আমরা এগিয়ে যাই আমাদের পরবর্তী দর্শন স্থানে। হরে হরে কৃষ্ণ প্রিয় ভক্ত, তা আজ আমরা ভক্ত সঙ্গে যাচ্ছি তিন ঠাকুরের দর্শনে। খুব আনন্দ আসতে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থেকে তিন ঠাকুর দর্শন করে তিন ঠাকুরের অশেষ কৃপা লাভ করুন। এখন আমাদের সামনে ভক্তরা চলেছেন, কল্যাণমূর্তির প্রভুর নেতৃত্বে আমরা চলেছি।
রাঘব পণ্ডিতের প্রপিতামহ গঙ্গাপ্রসাদজি তিনি ভোরবেলা যখন গঙ্গা স্নান করতে যাচ্ছিলেন তখন রাধাকৃষ্ণ বালক বালিকা রূপে তাকে দর্শন দান করেন এবং যখন তিনি কাছে গিয়ে তাদের দর্শন করেন তখন তারা শ্রীবিগ্রহতে রূপান্তরিত হয়ে যায়। তখন গঙ্গাপ্রসাদজি তাদের আলিঙ্গন করে অত্যন্ত আনন্দিত হর্ষিত হন। অশ্রুসিক্ত নয়নে তিনি তাদেরকে বাড়ি নিয়ে এসে অভিষেকের মাধ্যমে স্থাপন করেন এবং অনেক ভক্ত বৈষ্ণবদের তিনি সেই দিন উৎসবের মাধ্যমে সেবা দেন। এবং এই সেই স্থান যেখানে তিনি রাধা মদন মোহনজিকে লাভ করেছিলেন। এখানে আগে মা গঙ্গা প্রবাহিত হতো, কিন্তু কালের প্রভাবে মা গঙ্গা এখন অনেক পিছনে চলে গিয়েছেন।
হরে রাম রাম রাম।
গঙ্গাপ্রসাদের একমাত্র সন্তান দেবীপ্রসাদ। সে যখন ছোট ছিল তখন মদনমোহন এক বালক রূপ ধারণ করে প্রতিদিন তার সাথে এসে খেলা করত। তারা একসাথে দোলনায় দোল খেত। এই কথা যখন তিনি তার পিতাকে গঙ্গাপ্রসাদকে জানান তখন গঙ্গাপ্রসাদ অত্যন্ত উৎসুক হয়ে পড়েন তার আরাধ্য দেব মদনমোহনকে দর্শন করবার জন্য। তাই একদিন তিনি আড়াল থেকে সেই সময় অপেক্ষা করছিলেন যখন মদনমোহন তার সন্তানের সঙ্গে খেলা করতে আসেন। কিন্তু সেই দিন থেকে মদনমোহন আর দেবীপ্রসাদের সঙ্গে খেলা করতে আসতো না। তাই দেখে দেবীপ্রসাদ খুব ব্যথিত হন এবং তার জ্বর আসে এবং সেই জ্বর কোনো ওষুধপাতি খেয়েও কম হচ্ছিল না। তখন এক রাত্রে দেবীপ্রসাদ তার কানে শুনতে পান যে মদনমোহনজি এসে বলছেন যে হে দেবীপ্রসাদ, তুমি এত চিন্তা করছো কেন? দেখো আমি এসেছি, আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না। তখন দেবীপ্রসাদ দেখেন যে সেই মদনমোহন তার পাশে দাঁড়িয়ে মুচকি হাসছেন। কিন্তু এমন সময় গঙ্গাপ্রসাদ তার পিতা সেই স্থানে এলে তখন মদনমোহন ছুটে সেখান থেকে সেই বিগ্রহর কক্ষে প্রবেশ করেন এবং বিগ্রহর মধ্যে অপ্রকট হয়ে যান। এভাবেই রাঘব ভবনে রাধা মদনমোহনজি বিভিন্ন সময় বিভিন্ন লীলাবিলাস করছেন।
কিন্তু এখানে যেদিন হোলি হয় সেদিন এসে 5 দিন পরে এখানে আসে, সব বিগ্রহগুলো আসে। আর আপনি রাধা রমনকে, রাধা মদন মোহনকে, রাধা মাধবকে, গৌরনিতাইকে, ছোট গোপালজি, হ্যাঁ, যতগুলো সবাইকে আপনি নিজের হাতে হোলি আবির পদা পাদপদ্মে অর্পণ করতে পারেন।
রাঘব ভবনের ঠিক পাশেই রয়েছে পঞ্চম দোলতলা। দোল পূর্ণিমার পঞ্চম দিন এই স্থানে শ্রী বিগ্রহদের নিয়ে আসা হয় এবং ভক্তরা নিজের হস্তে সেই সমস্ত বিগ্রহদের আবির দিয়ে রঙিন করে তোলেন।
দেখছেন এটা হচ্ছে প্রাণনাথ ব্যানার্জি রোড। আপনি কাউন্টিং করে কয়জন আছে? এটা হচ্ছে প্রাণনাথ ব্যানার্জি রোড, এটা হচ্ছে গৌরাঙ্গ ঘাট, এখানে লেখা আছে 37 গৌরাঙ্গ ঘাট রোড। তো এইখানে আমরা যখন 2014-তে এসেছিলাম তখন এখনো ফেরিঘাটে যেমন থাকে বড় বড় শাল গাছ পোতা হইতে সোজা ছিল। আর এখানে ছিল এই ঘরটা, যেখান থেকে ট্যাক্স বা কড়ি আদায় করা হতো, এই স্থানটা ছিল এটা। তো এখান দিয়ে মহাপ্রভু 1514-তে জগন্নাথপুরী থেকে যখন আসেন তখন এখানে এই ঘাট দিয়ে এসেছিলেন। তারপরে 1515-তে যখন ফিরে যান আবার এখান থেকে ঘাট দিয়েই উনি রাঘব পণ্ডিতের বাড়িতে গিয়েছিলেন। আর 1516-তে যখন নিত্যানন্দ প্রভু এসেছিলেন তখনও এই ঘাট দিয়ে এসেছিলেন। আর এই ঘাটের এখান থেকে ডাইরেক্ট মহোৎসব তোলা দেখা যায়। তখন রঘুনাথ দাস গোস্বামী যখন ত্রয়োদশীতে ভীষ্ম মানে পাণ্ডব নির্জলা একাদশীর পরের দিন যখন এখানে ছিলেন নিত্যানন্দ প্রভু, সেই ত্রয়োদশী দণ্ড মহোৎসব যে করেছিলেন সেখানে হয়েছিল রঘুনাথ দাস গোস্বামী এই জায়গাতে গিয়ে দণ্ডবত দিয়ে নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত দেন। তখন ওনাকে ধরে নিয়ে গিয়ে যায়, ওখানে গিয়ে পাশে ওনার পরিকরগুলো নিয়ে যায়, সেখানে নিজের থেকে গিয়ে ওনার পায়ে চরণে চরণে স্পর্শ করেন নিবর মাথাতে রঘুনাথ দাস। তো সেই স্থান আমরা দর্শন করে তারপর ফেরিঘাটে উঠবো। হরে কৃষ্ণ।
মহাপ্রভু দুইবার পানিহাটিতে এসেছিলেন এবং তিনি এই স্থান হয়ে, এই পথ হয়ে তিনি রাঘব ভবনের দিকে গিয়েছিলেন এবং পরবর্তীকালে শ্রীমান নিত্যানন্দ প্রভু এই পথেই রাঘব ভবনে এসেছিলেন। রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়ে নিত্যানন্দ প্রভু এই স্থানেই দণ্ড মহোৎসবটি পালন করেছিলেন এবং আজও অগণিত ভক্ত সমাগমে একইভাবে উৎসাহের সঙ্গে পালন করা হয় সেই দণ্ড মহোৎসব।
পবিত্র পূর্ণ দণ্ড মহোৎসব দর্শন করবার পর এখন আমরা যাব শ্রী শ্রী রাধা বল্লভ জিউকে দর্শন করতে। চলো, তার আগে এখানে যে বিগ্রহ রয়েছে আসুন আপনাদের দর্শন করিয়ে দিই।
মহাপ্রভু পানিহাটির গঙ্গা ঘাট থেকে ভক্তদের জিজ্ঞাসা করেন, ওটি কোন নগর? তখন থেকেই এই নগরের নাম হয় কোন্নগর। ভক্তরা নৌকায় করে একসময় পানিহাটি থেকে কোন্নগর আসতেন, কিন্তু এখন লঞ্চের মাধ্যমে পারাপার হয়। আমরা কোন্নগরে এসে টোটো ভাড়া করলাম। আমরা জিটি রোড হয়ে প্রথমে যাব শ্রী শ্রী মহেশে, তারপরে যাব শ্রী শ্রী রাধা বল্লভজির দর্শন।
690 বছর পূর্বে জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভক্ত ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রভু তিনি মহেশ থেকে গিয়েছিলেন শ্রীধাম পুরীধামে। সেখানে জগন্নাথ দেবকে দর্শনের আগে তার মনে অভিলাষ জাগে তিনি জগন্নাথকে অন্নভোগ নিবেদন করবেন। তাই তিনি মন্দিরের পাণ্ডাদের সেই কথা জানান, কিন্তু পাণ্ডারা বলেন তাকেও পাণ্ডা হতে হবে, তারপরে তিনি ভোগ নিবেদন করতে পারবেন। তখন ধ্রুবানন্দ ব্রহ্মচারীর প্রভুর মনে অত্যন্ত খেদ হয়, অত্যন্ত ব্যথিত হন তিনি। তখন সেই রাতে জগন্নাথ দেব তার স্বপ্নে আসেন এবং বলেন যে, হে ধ্রুবানন্দ, তুমি চিন্তা করো না, তুমি মহেশে ফিরে যাও, আমি তোমার কাছে আসব। এই হচ্ছে শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রভু। তখন ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রভু মহেশে ফিরে এসে গঙ্গার পাড়ে অবস্থান করতে থাকেন। তখন এক সময় তিনি যখন গঙ্গায় স্নান করতে যান, একটি নিম কাঠ ভেসে এসে তার গায়ে লাগে। তখন জগন্নাথ দেবের কথা অনুসারে সেই কাঠটি তিনি বাড়িতে নিয়ে আসেন এবং তখন বিশ্বকর্মারূপী এক বালক তার বাড়ি আসে এবং সেই কাঠ থেকেই স্বয়ং জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীকে তিনি নির্মাণ করে দেন এবং তখন থেকে সেই স্থানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীকে প্রতিষ্ঠা করার পর, অভিষেক করার পর আজ আমরা দর্শন করতে পারি সেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীর অপ্রাকৃত সুন্দর এই দর্শন। জগন্নাথ দেবকে দর্শন করে আমাদের মন বলছিল, জয় জয় জগন্নাথ শচীর নন্দন ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন।
তো এটা কোনো সাধারণ রান্নাঘর নয়, এখানে স্বয়ং ভগবানের রান্না হয়। দর্শন করছেন এই রন্ধনশালা। কিন্তু 11টার পর এই রন্ধনশালা বন্ধ করে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এখন আমরা দর্শন করাচ্ছি আপনাদের এই রন্ধনশালা। এখন ভগবানের মহাপ্রসাদ এই স্থানে তৈরি করা হয়। এক কি সুন্দর সুস্বাদু সুবাস আসছে মহাপ্রসাদের। হরি বল, হরি বল।
প্রতি বছর মহেশের রথের ওপর একটি নীলকণ্ঠ পাখি এসে বসত এবং শ্রীক্ষেত্র পুরীধামের রথ যখন টানা শুরু হতো তখন এই মহেশের রথের উপর থেকে নীলকণ্ঠ পাখিটি উড়ে যেত এবং ভক্তরা তখন মহেশের রথ টানা শুরু করতেন। এই হচ্ছে আরও একটি বৈশিষ্ট্য মহেশের রথের।
মাঘী পূর্ণিমার পবিত্র তিথিতে যিনি তিন ঠাকুর দর্শন করেন তার জীবন ধন্য বলা হয়, তিনি গোলক বৃন্দাবন ধাম লাভ করেন। এবছর 1 ফেব্রুয়ারি সেই পবিত্র পূর্ণ দিনটি পালন করা হবে। আপনারা সকলেই সুযোগ পেলে এই দিনটিতে তিন ঠাকুরের দর্শন অবশ্যই করতে পারেন। যেরকম শ্রীরামপুরে রাধা বল্লভজি, খড়দহে রাধা শ্যামসুন্দরজি এবং সাইবানে রাধা নন্দদুলালজিউ। এই তিন বিগ্রহ যদি আপনারা একদিনে দর্শন করেন তাহলে অবশ্যই আপনারা মুক্তি লাভ করতে পারবেন। নিত্যানন্দ প্রভুর সন্তান বীরচন্দ্র প্রভু, যিনি হচ্ছেন মহাপ্রভুর শক্তি, তিনি এই তিন বিগ্রহ নির্মাণ করেছিলেন। এই তিন বিগ্রহ নির্মাণের পিছনে রয়েছে একটি অলৌকিক কাহিনী। দৈববাণী পেয়ে বাংলার নবাবের কাছে বীরচন্দ্র প্রভু পৌঁছান। তখন নবাব বীরচন্দ্র প্রভুকে কিছু খাবার দিলে সেই খাবার মাংসের বদলে ফুলমালায় রূপান্তরিত হয়। তিনি যখন সুরা দেন তখন সেই সুরা দুধে পরিণত হয়। তখন নবাব অত্যন্ত ভয় পেয়ে বীরচন্দ্র প্রভুর চরণে পড়ে যায়। তখন নবাব বীরচন্দ্র প্রভুকে বলেন তার জামাইকে সুস্থ করে দিতে। তখন বীরচন্দ্র প্রভু বলেন, আমি সুস্থ করে দিতে পারবো, কিন্তু তোমার মহলের তোরণে যে কোষ্ঠী পাথর আছে সেটি আমার চাই। তখন নবাব রাজি হলেন। তখন সেই দুধ নবাবের জামাইকে পান করাতে বলেন। সেই দুধ পান করে নবাবের জামাই আবার সুস্থ হয়ে যান। কিন্তু নবাব তিনি ভাবছেন কিভাবে এই কোষ্ঠী পাথরটি বীরচন্দ্রপ্রভু নিয়ে যাবেন। তখনই হঠাৎ অত্যন্ত ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকানির মাধ্যমে সেই পাথরটি তোরণ থেকে খুলে পড়ল এবং বীরচন্দ্রপ্রভু সেটিকে খড়ের মধ্যে মুড়ে তিনি ভাসিয়ে দিলেন গঙ্গায় এবং গঙ্গায় ভাসতে ভাসতে সেই পাথর এসে উপস্থিত হলো এই শ্যামসুন্দর ঘাটে এবং সেই পাথর থেকেই তৈরি করা হলো এই রাধা শ্যামসুন্দরজি, রাধা বল্লভজি এবং রাধা নন্দদুলালজিউ। তাই একই দিনে যেই তিন বিগ্রহ দর্শন করেন তার জীবন ধন্য।
রাধাবল্লভ মন্দির ট্রাস্টির সভাপতি প্রদোষ চক্রবর্তী বলছি। আপনারা নিশ্চয়ই জানেন যে যারা পশ্চিম বাংলা থেকে 1 ফেব্রুয়ারি 18ই মাঘ মাঘী পূর্ণিমা উৎসব, এই মাঘী পূর্ণিমা উৎসবে তিন ঠাকুর খড়দার শ্যামসুন্দর, সাঁইবনের নন্দদুলাল এবং শ্রীরামপুরের রাধাবল্লভ ওই একই দিনে মাঘী পূর্ণিমার দিন প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই মাঘী পূর্ণিমার দিন আজকে সারা পশ্চিম বাংলা থেকে দূর দূরান্ত থেকে লোক এই ঠাকুর দর্শন করতে আসবেন এবং পুণ্যত্ব লাভ করবেন। এই মাঘী পূর্ণিমা রাধাবল্লভের দর্শনে যদি কেউ করেন তার পুণ্যার্থা অনেক গুণ বেড়ে যাবে। এবং এই মাঘী পূর্ণিমা উৎসবে বহুত পণ্ডিত লোক আসবেন।
গর্ভগৃহের পাশেই জগন্নাথ দেবকে দর্শন করে আমরা এগিয়ে গেলাম রাধা শ্যামসুন্দরের দর্শনে।
যদি আপনাদের সুযোগ হয় অবশ্যই মাঘী পূর্ণিমার পুণ্য তিথিতে আপনারা যদি এখানে আসেন, আপনাদের মন আনন্দে ভরে যাবে। তাই সমস্ত কাজ সেই দিন বন্ধ করে অবশ্যই আসবেন তিন ঠাকুরের দর্শনে। হরি বল।
রাধা বল্লভজি একসময় একটি ছোট্ট বালকের রূপ ধারণ করে এসেছিলেন এই মহেশচন্দ্র দত্ত মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি গ্রহণ করতে। যখন তিনি মিষ্টি গ্রহণ করলেন তখন দোকানি তার কাছে পয়সা চান। তখন রাধা বল্লভজি নিজের হাতের যে বালা ছিল সেই বালাটি এই দোকানের দোকানিকে তিনি খুলে দেন। তো সেই পরম্পরা ধারায় আজও এই মিষ্টান্ন ভাণ্ডারে সেই সন্দেশ পাওয়া যায় এবং সমস্ত ভক্তরা এখান থেকে সন্দেশ বা মিষ্টি কিনে নিয়ে রাধা বল্লভকে নিবেদন করে তারপরে বাড়িতে নিয়ে যান। এরপরে আমরা এগিয়ে গেলাম খড়দাহের দিকে, কারণ সেখানেই আমরা রাধা শ্যামসুন্দরকে দর্শন করব এবং নিত্যানন্দ প্রভুর বাড়িও আমরা সেই স্থানে দর্শন করতে পারব। টোটোয় করে আমরা প্রথমে এলাম রিষড়া ফেরিঘাটে এবং সেখান থেকে আমরা লজে করে মা গঙ্গাকে পার করে পৌঁছে গেলাম খড়দাহে।
এটা হচ্ছে শ্যামসুন্দর ঘাট খড়দায়। স্থানটার শ্যামসুন্দরলাল বিখ্যাত, সেই কারণেই ঘাটের নাম হচ্ছে শ্যামসুন্দর ঘাট।
সেটা এই মন্দিরে রাখা আছে, যান আপনি দৌড়ে গিয়ে ওই ভিতরে ফটো তুলে নিয়ে সবাইকে দেখিয়ে দেবেন। ওই ভিতরে সোজা চলে যান, সবাইকে যাওয়ার দরকার নেই।
আমরা যেখানে এখন যাচ্ছি সেই শিলা আমরা দর্শন করব, যেই শিলা থেকে সেই তিন বিগ্রহ নির্মাণ করা হয়েছে। রাধা শ্যামসুন্দর মন্দিরের পথেই ঠিক বাঁদিকে পড়ে। দেখুন এই যে অবশিষ্ট শিলা। জয় রাধা শ্যামসুন্দর লাল কি জয়। এখানে আমরা দর্শন করব শ্রীমান নিত্যানন্দ প্রভুর ঘর, নিত্যানন্দ প্রভুকে। জয় নিতাই।
এরপরে আমরা পৌঁছে গেলাম শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের মন্দিরের ঠিক সামনে। এখানে অগণিত ভক্তরা আগে থেকেই উপস্থিত হয়েছেন শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের সুন্দর আরতি দর্শন করতে।
এখানে ভগবানের ভোগ যাচ্ছে, দেখুন কত সুন্দর ভোগ। হরি বল। আমরা এখন যাব নিত্যানন্দ প্রভুর বাসবাড়ি, যেখানে নিত্যানন্দ প্রভু থাকতেন। এখন এই সেই বাড়ি।
নিত্যানন্দ প্রভুর সন্তান বীরচন্দ্র প্রভু এই বাড়িতেই আবির্ভূত হয়েছিলেন এবং নিত্যানন্দ প্রভু ও মহাপ্রভুর অপ্রাকটের পর তিনি এখান থেকেই ভগবানের কথা, ভগবানের বাণী প্রচার করতে শুরু করে দেন। তিন ঠাকুরের দর্শন যেতে গেলে এখান থেকেই গাড়ি ধরে সাইবনে যেতে হয়, কিন্তু আমাদের যেহেতু সময় কম সেই কারণে আমরা এখান থেকেই ফিরে গেলাম।
তো প্রিয় ভক্ত, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সকলেই এই সুন্দর অপ্রাকৃত দিব্য দর্শনের মাধ্যমে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।